رب زدني علما।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে তাফসীরের সম্পর্কে এমন একটা কোর্স সাজানো হয়ে যাক যেটা সাধারণ শ্রেণী যারা মানে দিনী মাদ্রাসাগুলোতে পড়ে না, যে ওই শ্রেণী সেটা থেকে ফায়দা উঠাক আর কোরআনে মাজিদকে কোরআনের ভাষায় বুঝতে পারে। তো আমি এটার আগে দুটি কোর্স করিয়ে ফেলেছি। আমি এটা তৃতীয় আমার কোর্স। তো এই যে তৃতীয় কোর্স যা আমি করাতে যাচ্ছি, এই কোর্সের বৈশিষ্ট্য এই যে আগে যেই কোর্সগুলো ছিল সেগুলোর অভিজ্ঞতা থেকেও কিছু বিষয় সামনে এসেছে, তাতে কিছুটা আমি পরিবর্তন করেছি। সেই পরিবর্তন পরে আমি মনে করি এই যে এটা অনেক আল্লাহর রহমতে আশা আছে যে এটা সাধারণ মানুষের জন্য, ইউনিভার্সিটির ছেলেদের জন্য, মহিলাদের জন্য, যে মেয়েরা পড়াশোনা করছে তাদের জন্য এটা অনেক উপকারী হবে। আল্লাহর রহমতে আশা আছে, আল্লাহর কাছে দোয়া এই যে আল্লাহ তাআলা এই কোর্সকে আমাদের সকলের জন্য উপকারী বানান, আমার জন্য, আমার বাবা মা, আমার আকাবিরদের জন্য সদকায়ে জারিয়া বানান। তো এই কোর্সের আমি একটু পরিচিতি দিতে চাই যে এটা কি। এতে আমরা শুরুতে আরবি গ্রামারের কিছু ক্লাস নিব, সেগুলো প্রায় 8 থেকে 10টি 12টি ক্লাস হবে। আর সেই ক্লাসগুলোতে আমি আরবি গ্রামারের ওই অংশ পড়াবো আপনাদের, যেটাতে কোরআন আপনার বুঝে আসা শুরু যায় কোরআনেরই ভাষায়। দেখুন, এই আরবি গ্রামার আছে না, এটা দুনিয়ার কঠিনতম গ্রামারগুলো থেকে একটি গ্রামার। আর আমরা যদি মাদ্রাসায় পড়ি তো সেখানে তো সম্পূর্ণ বিস্তারিত পড়ানো হয়ে থাকে, সেখানে 2 বছর লেগে যায় তলাবাদের, এরপর সেখানে আবার কিতাবগুলোতে প্র্যাকটিস হয়ে থাকে। তো অনেক আস্তে আস্তে 4-5 বছর যাওয়ার পরে তিনি মাদ্রাসার তালিব ইলমরা এই যোগ্যতা হয় যে সে আরবি রচনা নিজে নিজে পড়তে পারে এবং তার জন্য তাকে ডিকশনারি অথবা লুগাতের জরুরত না হয় অথবা কারো সাহায্যের প্রয়োজন না হয়। কিন্তু এখন প্রকাশ থাকে যে মানুষের কাছে এত টাইম নেই, তো আমরা এখন আরবি ভাষা শেখার উপরে ফোকাস করব না। আমরা এতটুকু আরবি যেটাতে আমাদের আল্লাহর কালাম আমাদের বুঝে আসা শুরু হয়ে যায়, তো অতটুকু গ্রামার। তো এটার তরিকা এমন হবে যে শুরুর 8-10টা ক্লাস শুধুই আরবি গ্রামারের উপর হবে, আর এরপরে যখন আমরা কোরআনের দিকে আসব আর কোরআন মাজিদের তরজমা এবং তাফসীর শুরু করব, তো ওই যে গ্রামারের নিয়মকানুন আপনি পড়ে থাকবেন, আমি সেটা অ্যাপ্লাই করে থাকবো যে দেখুন আমরা এটা পড়েছিলাম, এখানে সেটার মতন এসেছে, তো এটার এই তরজমা হয়। তো ইনশাআল্লাহ কিছুদিনেই আপনার এত উত্তম প্র্যাকটিস হয়ে যাবে যে আপনার কোরআন বুঝে আসা শুরু হয়ে যাবে, আরবি বুঝে আসা শুরু হয়ে যাবে। কিন্তু এটার জন্য শর্ত হচ্ছে এই, কোনো একটা ক্লাসও আপনি মিস দিতে পারবেন না।
আর এটা 40 মিনিট, যে 40-45 মিনিটের এক একটা এপিসোড তৈরি হবে। এটা আপনি পূর্ণ মনোযোগের সাথে লেকচার শুনুন, আর এটা চেষ্টা করবেন যে প্র্যাকটিসও করুন আপনি। তো নাহলে আমি প্র্যাকটিসও করাতে থাকবো সেখান, যখন আমি তাফসিরের লেকচার শুরু করব, মানে এই যে আমরা কোরআনে কারিমের থেকে রুকু পড়া শুরু করব যখন, আর সেখানে বলবো যে দেখো এখানে এই শব্দ এসেছে এবং আরবি গ্রামে এমন পড়েছিলাম, তো আপনার ইনশাল্লাহ অনেক ফায়দা হবে। তো আপনার একটা ক্লাসও মিস করা যাবে না। আর এই 8-10টা ক্লাস একেবারে ভালোভাবে ব্রেনে বসিয়ে নিতে হবে, মুশকিল একটুও নয়। কিন্তু যদি আপনি মাঝখান থেকে দেখে দেখে শুনেন লেকচারগুলো, তাহলে আপনার জন্য অনেক কঠিন হবে। তো এটা স্টেপ বাই স্টেপ আমার সাথে আপনার চলতে হবে। প্রথম লেকচার হবে, এরপর দ্বিতীয় হবে, তারপর তৃতীয় হবে। তো ইনশাআল্লাহ আপনার এটা অনেক সহজ, অনেক ভালো লাগবে। আমার অভিজ্ঞতা আছে এবং আমি নিজে এটা চিন্তা করে সাধারণের জন্য, যারা একবারে পুরো সাধারণ হয়, যাদের আরবির সাথে দূরতম কোনো সম্পর্ক নেই, তাদের জন্য আমি এই একটা কোর্স ডিজাইন করেছি। আর এটা আপনি লিখিত অবস্থা কোথাও পাবেন না, সেটা আলাদা কথা। যখন আমি এই কোর্সটা করিয়ে দেব, কেউ এটার উপরে কিতাব লিখতে চায় অথবা বুঝাতে চায়, সেটা আলাদা কথা, আর ইখতিয়ার তার আছে। কিন্তু এটা আপনি দেখবেন যে ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। আর এটা এজন্য ফায়দা হবে আপনার, যারা উর্দু ভাষা জানে বুঝে, তাদের এটা জানা থাকা উচিত যে কোরআনে মাজিদে অসংখ্য শব্দ উর্দুতে ইউজ হয়, কিন্তু তাদের গঠন ও প্রকৃতি চেঞ্জ হয়ে যায়। তো গ্রামারের কিছু অংশ পড়ে আপনার এই ফায়দা হবে যে আপনি সেই শব্দ কোরআনে দেখে সাথে সাথেই চিনে ফেলবেন যে আচ্ছা উর্দুতে এটা এভাবে ব্যবহার হয়, আর তার প্রকৃতি বদল হওয়ার কারণে তার এই অর্থ হচ্ছে এখানে। যেমন কোরআনে এসেছে আফালা তাকিলুন, এখন আকল, এই তাকিলুন আকল থেকে এসেছে, আকল উর্দু শব্দ। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম, মালাইকা ফেরেশতাদের বলে, ফাসাজাদা সাজাদা সেজদাকে বলে উর্দুতেও, কুল্লুহুম কুল আপনার জানা আছে, সবাইকে বলে যে ভাই কুল কুল, আমার কাছে কুল এই আছে। অসংখ্য শব্দ আছে। যদি আমি বলি যে 90%, এই 90 শতকরা 90 ভাগ শব্দ এমন আছে কোরআনে মাজিদে যা উর্দুতে ইউজ হচ্ছে, তো হয়তো আমার দাবি গলদ হবে না। তো আপনার অনেক আসান লাগবে। এই জন্য আপনি এই কোর্সকে অনেক আগ্রহ ভরে শুনুন, অনেক আগ্রহ ভরে বোঝার চেষ্টা করুন। আর যেই লোকদের কাছে টাইমের কমতি আছে কিন্তু তারা চায় যে আমরা কোরআন শিখব আর আমরা কোরআনে দক্ষতা অর্জন করি, মসজিদের ইমাম সাহেব যখন কোরআন তেলাওয়াত করতে থাকে, তো আমরা পেছনে হাত বেঁধে দাঁড়িয়ে থেকে আমাদের জানাই থাকে নাই যে ইমাম সাহেব কী তেলাওয়াত করছে, এটার অর্থ কি। কত সুন্দর ঘটনাসমূহ কোরআন মাজিদে এসেছে, আহকাম এসেছে কোরআন মাজিদে। তো আপনি আমাদের এই সম্পূর্ণ লেকচার শুনবেন, তো ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতের উপর পুরো ভরসা রেখে বলছি যে 100% না হলেও 95% ইনশাআল্লাহ কোরআন মাজিদ কোরআনেরই ভাষায় বুঝে এসে যাবে। একটু মেহনত করলে আল্লাহ চাইলে শতকরা 100 ভাগই বুঝে আসা শুরু করবে। অনেক আপনার কোরআন মাজিদ শুনতে পড়তে অনেক মজা লাগবে। যখন আপনি তেলাওয়াত করবেন তো আপনার তেলাওয়াতে বুঝে এসে যাবে যে আমাদের কি বলা হচ্ছে এখানে, যে আল্লাহ তাআলা আমাদের কাছে কি চাচ্ছেন, কি কথা বলছেন আমাদের সাথে, আমাদের সাথে আল্লাহ তাআলা কি কালাম করছেন। তো এই জন্য আপনার এই সম্পূর্ণ পাবন্দির সাথে শুনতে হবে, সম্পূর্ণ পাবন্দির সাথে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আর আল্লাহর কাছে আমি দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের এতে বরকত দিন। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিমহু বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন। আল্লাহ এটা আমাদের জন্য আসান করে দিন, আর এটাকে মুশকিল বানিয়েন না, আর আমরা আপনার কাছে সাহায্য চাই। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমি এটা শুরু করছি।